ডক্টর ইউনূসের বিরুদ্ধে আবারও মাঠে নামতে যাচ্ছে bnp। 13 জুনের পর হিসাব নিকাশ যা ছিল সব বাদ, হিসাবের নতুন খাতা স্টার্ট করা হয়েছে। ডক্টর ইউনূস বিএনপির উপর প্রতিপক্ষ দেখিয়ে বিএনপির উপর একটু বিশেষ স্থান করেছিলেন, বিএনপির পক্ষ নিয়েছিলেন, কিন্তু জনগণের সমালোচনার মুখে, জামাত চরমোনাই এনসিপির তীব্র আপত্তির মুখে প্রফেসর ইউনূস কাজটা করলেন কি, তিনি তারেক রহমানের সাথে যে কথাবার্তা হয়েছে লন্ডনে ওগুলো থেকে বের হয়ে এসেছেন, এখন একদম উল্টো কথা বলছেন। ইউনূস বুঝতে পেরেছিলেন যে বিএনপির প্রতি পক্ষপাত দেখিয়ে তিনি থাকতে পারবেন না, তার অবস্থা 12টা বাজবে। যদি তাকে টিকে থাকতে হয়, সফল হতে হয়, জনগণ যে উদ্দেশ্যে তাকে দায়িত্ব দিয়েছে মিনিমাম যদি তাকে বাস্তবায়ন করতে হয় তাহলে জনগণের পক্ষে থাকতে হবে। কোনো চান্দাবাজদের পক্ষে থাকলে, লন্ডন পালাতক কোনো মুসলেকা দানকারী নেতার পক্ষে থাকলে ডক্টর ইউনূস সফল হতে পারবেন না, এটা ভালোভাবেই উপলব্ধি করেছেন। যার ফলে ইউনূস সাহেব সেই লন্ডন সমঝোতা থেকে বের হয়ে এসেছেন। যার ফলে মাঝখানে আপনারা দেখেছেন যে 13 জুনের আগে bnp ইউনূসকে গালাগালি করে, খলিলুর রহমানের পদত্যাগ চায়, আসিফ মাহফুজের পদত্যাগ চায়, কিন্তু 13 জুনের পর আর কারো পদত্যাগ চায় না, সবাই ভালো, ইশরাক ঘরে চলে গেছে, আন্দোলন আন্দোলন বাদ দিয়ে। তো এখন যেহেতু হিসাব নিকাশ সব বাদ, আবারও দেখবেন যে শীঘ্রই ইউনূসকে গালাগালি করছে এবং bnp ইউনূসের বিরুদ্ধে মাঠে নামছে, এবং সেই খলিলুর রহমান, আসিফ মাহফুজের পদত্যাগ আবার চাইবে। জাস্ট লিখে রাখেন, কিছুক্ষণের মধ্যে, কিছুদিনের মধ্যে এটা আপনারা দেখতে পাবেন যে শুরু হয়ে গেছে। কারণ ইউনূস কেন বের হয়ে এসেছেন, that's different discussion. এক কথায় যদি বলি যে জনগণের বিরুদ্ধে যাওয়া ইউনূসের পক্ষে সম্ভব নয়, এটা ইউনূস বুঝতে পেরেছেন। দ্বিতীয় হচ্ছে এই চান্দাবাজদের পক্ষ নিলে বিএনপির অবস্থা, ইউনূসের অবস্থা খারাপ, এটা আরো ভালোভাবে ইউনূসকে পরিস্থিতি বুঝতে সহায়তা করেছে। bnp নেতা জয়নুল আবেদিন ফারুক, এখন ফারুক হোক, আমির খসরু মাহমুদ চৌধুরী হোক, মির্জা ফখরুল হোক, আর দুদু মিয়া হোক, আর মূত্র মিয়া হোক, যেই হোক না কেন, আর ফজু পাগলা হোক, আর রুমিন ফারহান হোক, তারেক রহমানের নির্দেশের বাইরে বিএনপিতে গাছের পাতাও নড়ে না। অতএব যে যাই বলে, এক একজনে এক এক জায়গায় খেলতে নামিয়েছে তারেক রহমান। কাউকে বলছে ডিফেন্সিভ খেলো, কাউকে বলছে মিড অর্ডারে খেলো, মিডফিল্ডে খেলো, কাউকে বলছে তুমি গোলকিপার হও, ইত্যাদি ইত্যাদি, সবগুলোই তারেক রহমান খেলায়। এই যে ফজু পাগলার যে খেলা, ওটাও তারেক রহমানের খেলা, ওটাকে আপনি অন্যভাবে নেবেন না। যে আওয়ামী প্রেম, ওটা তারেক রহমানের খেলা, যাতে আওয়ামী লীগের ভোট পাওয়া যায়। আপনি কি মনে করেন যে তারেক রহমানের কনসার্নের বাইরে গিয়ে ফজু পাগলার কিছু করার সামর্থ্য আছে? নেই। তো দর্শক, জয়নুল আবেদিন ফারুক পাপেট অফ তারেক রহমান।
তিনি বলছেন ষড়যন্ত্রের মূল হোতা কে সেটা জনগণ জেনে গেছে, এবং তিনি বলছেন নির্বাচন ঠেকাতে নানান ষড়যন্ত্র শুরু হয়ে গেছে। এনসিপির গোপালগঞ্জ যাত্রা ওটাকে ষড়যন্ত্র হিসেবে আখ্যায়িত করছে। বলছিলাম না যে প্রথম প্রথম দেখবেন যে bnp হুজুর হুজুর সাজছে যে না না আমরা তো আওয়ামী লীগের বিরুদ্ধে এনসিপির উপর হামলা করেছে, কিন্তু কিছুক্ষণের মধ্যেই এনসিপিকে গালাগালি শুরু করেছে যে তোমরা কিছু মানে এখনো আবেগ হিসাব নিকাশ করে যাও না, আবার নসিহত করছে না না এরকম আবেগী কথা বলা যাবে না, ওখানে যে মুজিববাদ মুর্দাবাদ এগুলো বলা যাবে না, নানান কিছু বুঝাচ্ছে এনসিপি নেতাদের। কিন্তু এনসিপি কি বিএনপির কথা চলে? বিএনপির কথা চললে কি হাসিনা পতন হতো? নেভার। তো দর্শক, এই ফারুক বলছেন যে ষড়যন্ত্র শুরু হয়েছে আর ষড়যন্ত্রের মূল হোতাকে সেটা জনগণ জেনে গেছে। এখন ষড়যন্ত্রের মূল হোতা হিসাবে bnp তারেক রহমানের এই পাপের জয়নুল আবেদিন ফারুক কাকে মিন করেছে? ডক্টর ইউনূসকে মিন করেছে। এর মানে ইউনূস নিজেই ষড়যন্ত্রের মূল হোতা। ইউনূস এখন আর ভালো না, ইউনূস নির্বাচন ঠেকাতে যায়, ইউনূসের কথা এনসিপি এটা করছে ওইটা করছে, জামাত এনসিপি ইউনূস মিলে গেছে, বিএনপিকে ঠেকাও। তা আবার সেই পুরনো দৃশ্য, ষড়যন্ত্রের মূল হোতাকে ডক্টর ইউনূস। আগামীকাল থেকে দেখবেন যে ডক্টর ইউনূসকে গালাগালি শুরু করে দিয়েছে bnp, পুরনো দিনে ফিরে গেছে রাজনীতি। আর ইউনূস সাহেব তারেক রহমানের সাথে কথা টথা দিয়ে সেখান থেকে ফিরে এসেছেন, এই জন্য ইউনূসকে বেঈমান বলবে। যেমন ফেব্রুয়ারিতে নির্বাচন সম্ভব না, এটা ইউনূস বলেছেন অলরেডি। কিভাবে বলেছেন? দুইটা কথা বলেছে প্রফেসর ইউনূস, যেটা মোটামুটি তোলপাড় সৃষ্টিকারী কথা। একটা হচ্ছে উচ্চকক্ষে পিআর হতে হবে, এটা মৌলিক সংস্কার, এই জায়গা থেকে সরা যাবে না। আর নির্বাচন হবে জুলাই সনদের উপর ঐক্যমতের ভিত্তিতে। এর মানে ফেব্রুয়ারি নির্বাচন, লন্ডন স্টেটমেন্ট এগুলো কিছু না, জুলাই সনদ হলে যেটা হবে ওইটাই, ওখানে যেটা লেখা থাকবে ওইটা, এটা ইউনূস স্পষ্ট করে দিয়েছে। এগুলো থেকে প্রমাণিত হলো যে তথ্যগুলো দিলাম যে ইউনূস সাহেব তারেক রহমানের সাথে যে কথা টথা দিয়েছিলেন বা যে সমঝোতা করেছেন ওই জায়গায় নেই, থাকার মতো সুযোগ নেই, ঘটনা ঘটে গেছে। তো এই জন্য এখন এই তারেক রহমানের লোকজন বিএনপিকে, প্রফেসর ইউনূসকে বলছে ষড়যন্ত্রের মূল হোতা, নাম বলে নাই, কিন্তু 2-3 দিন পর নাম বলা শুরু করবে। নির্বাচন ব্যাহত করার ষড়যন্ত্র শুরু হয়েছে এবং এর পেছনে কারা রয়েছে দেশের জনগণ তা বুঝে ফেলেছে বলে মন্তব্য করেছেন। তো মূল হোতা ইউনূস, আর নির্বাচন ব্যাহত করতে চায় এনসিপি, জামাত, চরমোনাই। এটা হচ্ছে মানে যে bnp না সেই খারাপ, bnp বাদে দুনিয়ার সবাই ৭১ পরাজিত শক্তি, এই সেই মোনাফেক, নানান কিছু, শুধু এদেশে ভালোকে মোরা আর মামুরা, মানে bnp. এই হচ্ছে বিএনপির চরিত্র। কিন্তু বিএনপির এ কথা কেউ বিশ্বাস করে না। খালেদ মহিউদ্দিনের সাথে একটা টকশোতে দেখলাম আইজুল বারী হেলালকে ধোলাই দিয়েছেন খালেদ মহিউদ্দিন, কি যে আপনারা তো কখনো অতীতে জামাতকে পরাজিত শক্তি বলেননি, ৭১-এ পরাজিত শক্তি, রাজাকার এগুলো বলেননি, একসাথে সরকার গঠন করেছেন, একসাথে চলেছেন, এখন কেন বলছেন? কোনো উত্তর দিতে পারে না। মানে এইসব মানে ধান্দাবাজ, bnp মানে ধান্দাবাজদের দল, প্রতারকদের দল। এই প্রতারণা ধান্দাবাজি ৫ আগস্টের পর এটা চলবে না, একদম চলবে না, এগুলো মারা খাবে। তো দর্শক, নির্বাচন ব্যাহত করতে ষড়যন্ত্র কারা করছে? ওই গোপালগঞ্জ গেছে, এতে bnp খুব কষ্ট পেয়েছে, আওয়ামী লীগকে পিটিয়েছে, খুব কষ্ট পেয়েছে, কারফিউ জারি করেছে, খুব কষ্ট পেয়েছে। জয়নুল আবেদিন ফারুক বলেন, আমাদের নেতা তারেক রহমানকে অশ্রাব্য ভাষায় গালিগালাজ করা হচ্ছে, এটা কিসের ইঙ্গিত? এটা আসলে নির্বাচনকে ব্যাহত করার ইঙ্গিত। আচ্ছা, একজন নেতা যিনি লন্ডনে পালাতক, যিনি দেশ থেকে মুসলেকা দিয়ে গিয়েছেন, যিনি ভীরু কাপুরুষ, দেশে আসার সাহস নাই, তার বিরুদ্ধে বললে এটা নির্বাচন বানচাল করার ষড়যন্ত্র হবে কেন? তারেক রহমান কি বাংলাদেশের প্রধান উপদেষ্টা না প্রধান নির্বাচন কমিশনার? তো তার বিরুদ্ধে বলা টলার সাথে নির্বাচনের সম্পর্কটা কি? আবার মির্জা ফখরুল কি করেছেন যে তারেক রহমানের বিরুদ্ধে যারা বলে তারা গণতন্ত্রের শত্রু। আচ্ছা, তারেক রহমান কি, তার কন্ট্রিবিউশনটা কি দেশে বলেন তো? তার অবদানটা কি? তিনি কোথায়? তিনি কেন এখনো লন্ডনে? তিনি কেন দেশে আসছেন না? মানে এগুলোর জবাব কিভাবে দেবে? দিতে পারবে না। তো তারেক রহমানকে অশ্রাব্য ভাষায় গালাগালি করেছে ইস্ট্রু, তো অশ্রাব্য ভাষায় গালাগালি করেছে, সেটা নির্বাচন ব্যাহত করার ষড়যন্ত্র হবে কেন? এগুলো অ্যাবসার্ড কথা। এ প্রসঙ্গে গালাগালি করা উচিত অনুচিত এটা নিয়ে আপনি কথা বলতে পারেন, কিন্তু নির্বাচন ব্যাহত করার ষড়যন্ত্র এটা হচ্ছে ফাজলামি কথা। এ প্রসঙ্গে তিনি বলেন, কিন্তু সব ষড়যন্ত্র আমরা রুখে দেব, ষড়যন্ত্র রুখে দেওয়ার সাহস বাংলাদেশ জাতীয়তাবাদী দলে আছে, এরই মধ্যে ষড়যন্ত্র শুরু হয়ে ষড়যন্ত্রের মূল হোতাকে সেটা জন্ম, মানে সবকিছুর পিছনে ইউনূসকে দায়ী করছেন। আচ্ছা, bnp কি ষড়যন্ত্র রুখে দেবে এটা তো আপনারা বোঝেন, bnp কি পারে, গত 15 বছর কি ছেড়েছে। প্রধান উপদেষ্টার উদ্দেশ্যে তিনি বলেন, ফেব্রুয়ারির মধ্যে নির্বাচন দেবেন বলেছেন, কিন্তু এখনো দিন তারিখ ঠিক করেননি। দিন তারিখ ঠিক করার জন্য যে অপেক্ষা, সেই অপেক্ষার কারণ হলো গোপালগঞ্জের নৃশংসতা। মানে গোপালগঞ্জের নৃশংসতা মানে এটা যাওয়া ঠিক হয়নি, এটা সরাসরি বলে ফেলেন।